আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কোয়েল পাখি পালনের লাভ কত, জানলে অবাক হবেন। ধরুন আপনি বাজার থেকে 200 কোয়েল পাখি কিনলেন, এটা খরচ হলো আপনার ৮,০০০ টাকা, মানে একটি কোয়েল পাখি ৪০ টাকা করে আর কি। প্রাপ্ত বয়স মানে ডিম পাড়া বয়স একটা কোয়েল পাখি ৪০ টাকা করে। তো আপনি যদি 200 কোয়েল পাখি কেনেন তাহলে এটা আপনার মূল্য পড়বে যে ৮,০০০ টাকা। যদি প্রতিদিন একটি করে ডিম দেয় তাহলে আপনার ১৫০টি ডিম, যদি ১৫০টা ডিম আপনার একটি ডিম যদি ৪ টাকা করে বিক্রি হয় তাহলে আপনার মূল্য আসে যায় ১৫,০০০ টাকা। ১৫,০০০ টাকা বলতে যে এরকম ৩ টাকা ধরলে ১৫,০০০ আসতে পারে বা আর বেশিও আসতে পারে, ২০,০০০ টাকাও আসতে পারে আর কি। ৪ টাকা বা ৩ টাকা, যদি ৩ টাকা করে দিই আমরা এভারেজ, তাহলে আপনার মাসিক আয় দাঁড়াচ্ছে আপনার ১৩,৫০০ টাকা। তো এমন আদারে খরচ ধরেন ৫,০০০ টাকা এবং এখান থেকে আপনার লাভ হয়ে গেল ৮,৫০০ টাকা। তো মূলত আমাদের এই খামারটা কিভাবে করতে হবে, ভালো হিসাব নিকাশ করে করতে হবে। যেরকম আপনার একটা খাঁচার একটা খরচ আছে, তারপরে আপনার ওষুধ পানির খরচ আছে এবং আদারের খরচ আছে। এই তিনটা খরচ মিলেই আপনাকে কোয়েল পাখি পালতে হবে। এখন মূলত আপনি যদি ১,০০০ ২,০০০ কোয়েল পাখি পালেন তাহলে আপনার এখানে দেখতে পাচ্ছেন কত প্রফিট আসতেছে। আপনি সাধারণ ২০০ কোয়েল পাখি পাললেই আপনার ৮,৫০০ টাকা আয় থাকতেছে সব যাবতীয় খরচ বাদ দিয়ে। তো আপনি যদি এখান থেকে ১,০০০ কোয়েল পাখি পালেন তাহলে আপনার এখানে দাঁড়াচ্ছে যে ৪০,০০০ টাকার উপরে আর কি, ধরতে গেলে ৪২,০০০ টাকা আপনার প্রতি মাসে আয়। তো হিসাবটা আপনাকে বুঝতে হবে, জানতে হবে, পরে আপনাকে কাজটা করতে হবে। যদি আপনি আমাদের হিসাবটা বুঝে থাকেন, যদি আপনারা এই কোয়েল পাখি ব্যবসা করতে চান, পালন করতে চান, তাহলে অবশ্যই আমাদের টিপসগুলো ফলো করবেন এবং আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দেবেন, কারণ নিয়মিত আমাদের এখানে টিপস ভিডিও আপলোড করা হয়, সেই ভিডিওগুলো দেখে দেখে আপনারা কাজ শুরু করতে পারেন। তো আমি আর কিছু বলতে চাই না, যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা স্টুডেন্ট আছেন বা যারা নতুন শুরু করতে চাচ্ছেন অবশ্যই করে দিতে পারেন। অবশ্যই আপনার বাচ্চা কিনবেন না, প্রাপ্তবয়স্ক কোয়েল পাখিগুলো কিনবেন। আপনিগুলো আপনারা ৩৫ বা ৪০, ৪৫ টাকায় পেয়ে যাবেন। তবে আশা করি ৩৫ এবং ৪০-এর মধ্যে পেয়ে যাবেন প্রাপ্তবয়স। বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট হয়ে থাকে আর কি। তো আপনারা অবশ্যই নিউ অ্যাডাল নেবেন, যেগুলো নতুন ডিম পারবে এগুলো নেবেন, যেগুলো ডিম পাড়া শেষ অবশ্যই এগুলো নেবেন না, আপনারা দেখে শুনে কিনবেন। অনেকে আপনার খাবার উপযোগী পাখিগুলো বলেই মানে ডিম পাড়া বলে বিক্রি করে দেয়, আপনারা ওগুলো থেকে বিরত থাকবেন। তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।